আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিঅ্যাকশন বিডিতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে ভিডিওর টাইটেলটি হলো Vivo X200T review, camera king নাকি শুধু Hype? Honest test. ওকে, দেখা যাক অনেস্ট টেস্ট। তো ভিডিওটির নিচে অবশ্যই টেকসাই গাই চ্যানেল থেকে তো তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
পৃথিবীর সেরা ক্যামেরা ফোন Vivo X300 Pro।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানে এটা আমি বলছি না, সব বিশেষজ্ঞরা এই ব্যাপারে একমত যে Vivo X300 Pro এখন সেরা ক্যামেরা ফোন। এর আগে একই রকম ভাবে সেরা ক্যামেরা ফোন এসেছিল Vivo X200 Pro। কিন্তু দেখুন, প্রো সিরিজের ফোন তো সবাই কিনতে পারে না, কারণ একটা বাজেটের তো ব্যাপার আছে।
অবশ্যই
কিন্তু যদি সেই প্রো এর এক্সপিরিয়েন্স, ফ্ল্যাগশিপ ফোনের এক্সপিরিয়েন্স, সেরা ক্যামেরা ফোনের এক্সপিরিয়েন্স আমরা কম দামে পাই, হাফ দামে পাই, তাহলে কেমন লাগে?
অবশ্যই ভাই।
ভিভো কিন্তু তাদের লয়াল ইউজারদের জন্য সেই রকম একটা ফোন লঞ্চ করে দিয়েছে, Vivo X200T।
টি, আচ্ছা,
এই ফোনটা লঞ্চের সময় খুব একটা চেঁচামেচি করেনি, কোনো ফ্ল্যাগশিপ কিলার ট্যাগও দেয়নি, কারণ এইসব ফোন বিক্রি হলে কোম্পানির লাভ কম হয়, গ্রাহকের লাভ বেশি হয়, কারণ এই ফোনটা লাখ টাকা দামের ফোনের রেফারেন্স পয়েন্ট।
ওকে।
তো আজকে কথা হবে Vivo X200T। Vivo এই ফোনটা লঞ্চ করেছে, কত দামে লঞ্চ করেছে, কি আছে এর মধ্যে, এটা আদৌ নেওয়া উচিত কিনা, সব বলবো। ভিডিও দেখতে থাকুন, ভালো লাগবে। আর শেষে গিয়ে এটা না হয় লাইক করে দেবেন আমাদের সাথে থাকার জন্য, নিয়মিত ভিডিও দেখার জন্য। কি যেন বলতে হয় ভুলে গেছি, যে আপনার যা মন চায় তাই করবেন। একটা ব্যালেন্সড ফ্ল্যাগশিপ ফোন, সত্যিকারের পয়সা উসুল ফোন, মানে অনেক টাকা খরচা করে একটা ফোন কিনলে তার থেকে আমরা কি কি চাই? ভালো ক্যামেরা, ভালো পারফরমেন্স, ভালো ব্যাটারি, ভালো এআই, ভালো সফটওয়্যার সাপোর্ট, থাইল্যান্ডের ট্রিপ, মেসিকে দেখতে যাওয়ার টিকিট, এক বছরের জন্য সব মুভি টিকিট ফ্রি, আর হ্যাঁ, স্পেস এক্স এর রকেটে করে একবার মঙ্গল গ্রহে যাওয়া। এই সামান্য কয়েকটা জিনিস আমরা শুধু চাই। ওকে, একটা স্মার্টফোন থেকে, প্রিমিয়াম ফোন থেকে আমরা যেগুলো চাই সেগুলো নিয়ে একে একে বলি। প্রথমেই ডিজাইন নিয়ে বলি। Vivo X200T এই ফোনটা হাতে নিয়ে দেখলে কোনো ফ্ল্যাশি ফোন মনে হবে না, কিন্তু প্রিমিয়াম মনে হবে।
হুম,
অ্যালুমিনিয়াম অ্যালয় ফ্রেম, সামনে পেছনে দুদিকেই গ্লাস
ওয়াও, জোস জোস ভাই। ডিজাইনটা যদি বলি তো এটা অবশ্যই একটা প্রিমিয়াম ফোন, দেখতে আসলে অনেক সুন্দর, খারাপ না। ডিজাইনটা যদিও কমন ডিজাইন, বিশেষ করে ক্যামেরা সেটা অবশ্যই কমন, বাট ডিজাইনটা আসলে সুন্দর, একদম কি বলে, একদম মানে কি বলে, একদম সিমেট্রিক্যাল, মানে সিমেট্রিক্যাল না, এটা কি মানে একদম নর্মালাইজ রাখার চেষ্টা করেছে, বাট ডিজাইনটা আসলে সুন্দর, খারাপ না। ডিসপ্লেটা দেখলাম একটু এক ঝলকের মতো, ডিসপ্লেটা বেশ সুন্দর, ন্যানো চিন বেজল, তো যেটা আসলে ইমপ্রেসিভ। তো চলো বিউটি আবার প্লে করি।
এবং ব্যাক সাইডের গ্লাসে স্যান্ড বেস ন্যানো কোটিং আছে, যার ফলে আঙুলের ছাপ পড়ে না, দেখতে ভালো লাগে, হাতে নিতে ভালো লাগে, একটা ইন হ্যান্ড ফিলিং ব্যাপার আছে তো, সেটা ভালো লাগে।
ওকে,
মনে হয় কভার না পরিয়ে এই ফোন বছরের পর বছর ইউজ করার রিস্ক নেবো। আর কভার না পরালে যে দুটো জিনিস সবার আগে দরকার, IP68 আর 69 এর রেটিং, সেটাও
ও, এটা আসলে একটা ইম্পর্টেন্ট মানে রেটিং টাইপের রেটিং। তো আমরা IP68 69 পাচ্ছি, ডাস্ট ওয়াটার রেসিস্ট্যান্ট, যেটা আসলে একটা গুড সাইন। মানে পানির নিচে ডুবিয়ে চুবিয়ে ধুলাবালি থেকে ফোনটা আসলে রক্ষা পায়। পানি থেকে যদি ফোনটা পড়েও যায় তো 30 মিনিট পানির নিচে পড়ে থাকলে কোনো সমস্যা হবে না। তুমি অবশ্যই পানির নিচে ফটোগ্রাফি বা শ্যুট করতে পারবে, যেটা আসলে একটা গুড সাইন। তো যেটা আসলেই ভালো। তো তাহলে তাহলে মানে এটা আসলে একটা কি মানে একটা ভালো একটা কি রেটিং দিয়েছে এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
এই ফোনে আছে। থিকনেস মাত্র 7.9 Millimetre, হাতে ধরলে ভারী লাগছে না, আবার চিপ ফিলিং ব্যাপারটাও নেই।
Wow, impressive.
আমরা আজকাল কি দেখছি যে ফ্ল্যাগশিপ ফোনগুলো সব মোটা আর ভারী হয়ে যাচ্ছে, এই ফোনটা কিন্তু সেই জায়গাতে একটা ভালো ব্যালেন্স করেছে বলে আমি বলবো।
আচ্ছা, আচ্ছা। ওকে।
ওজন ওই 203 থেকে 205 গ্রামের মধ্যে,
মানে যেটা এটা মোটামুটি বেশি ভারীও না, বেশি আবার কি পাতলাও না, 205 গ্রাম মোটামুটি ঠিকই আছে। মানে এটা খারাপ না, দেখতে খুবই সুন্দর। তো লাইট ওয়েটই বলা যেতে পারে, ঠিক আছে? তো চলো বিউটি প্লে করি।
বেশ ওজনটা কম রেখেছে কিন্তু।
হুম।
ফোনটা দুটো কালারেই মাত্র পাওয়া যাচ্ছে, সিসাইড লাইল্যাক আর স্টেলার ব্ল্যাক।
আচ্ছা, ওকে।
এবং এই ফোনটার সাইজটা দেখুন, ডিসপ্লের size 6.67 inch, AMOLED display.
wow, wow!
সব থেকে বড় কথা
ডিসপ্লেটা ভাই এক কথা ভাই ইমপ্রেসিভ ভাই। ন্যানো চিন বেজেল, যদিও লোয়ার বেজেলটা মনে হচ্ছে একটু মোটা মনে হচ্ছে I think, but তিন দিক থেকে সিমেট্রিক্যাল রাখার চেষ্টা করছে এই আর কি। এক কথা ভাই ইমপ্রেসিভ একটা ডিসপ্লে। আমরা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি যেটা খুবই কালারফুল, দেখতে খুবই সুন্দর, মানে কন্টেন্ট ওয়াচিং করে খুবই মজা পাবে এই আর কি। তো চলো বিউটি আবার প্লে করি।
ফ্ল্যাট ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে হলে স্ক্রিন প্রোটেক্টর খুঁজতে সমস্যা হয়, পড়ে গেলে স্ক্রিন রিপ্লেসমেন্টের খরচা বেড়ে যায়।
হুম।
হ্যাঁ, একটু বেশি ভালো লাগে ঠিকই, কিন্তু প্র্যাকটিক্যালি ভাবলে কার্ভ ডিসপ্লে থেকে ফ্ল্যাট ডিসপ্লেই বেটার। আচ্ছা, কার্ভ ডিসপ্লে নয়, তবু তো মনে প্রশ্ন আসবে ডিসপ্লেতে কি প্রোটেকশন আছে। এখানে ভিভোর সেই মার্কা মারা শর্ট সেন্সেশন প্রোটেকশন রয়েছে ডিসপ্লেতে।
ওকে।
এবং এই ডিসপ্লেটাতে যেহেতু আই কেয়ার টিউনিং আছে, তাই লম্বা সময় ধরে ফোন চালালেও চোখে চাপ পড়ে না। আজকাল তো আমাদের স্ক্রিন টাইম যেরকম বেড়ে যাচ্ছে, এই ধরনের জিনিস প্রয়োজন হয়ে পড়েছে। কিন্তু দেখুন ফোনটার সাইজটা দেখুন, ডিসপ্লে কিন্তু সেই বিশাল বড় 6.9 ইঞ্চি এরকম নয়, একটা ব্যালেন্স রয়েছে মোটামুটি।
হুম।
যদিও কিছুদিন আগে অবধি আমরা এই সাইজের ডিসপ্লেকে বিশাল বড় ডিসপ্লে বলতাম। যাই হোক, এই ডিসপ্লেটা জাইস মাস্টার কালার ডিসপ্লে হওয়াতে এতে স্কিন টোন কিন্তু মানুষের বেশ ন্যাচারাল দেখাচ্ছে। কিছু কিছু ফোনে যে ওভার স্যাচুরেটেড লাগে সেটা লাগছে না। নেটফ্লিক্স, গেমিং, ইউটিউব যে কোনো জায়গায় আমরা চালিয়ে দেখেছি, ডিসপ্লে কিন্তু বেশ কনফিডেন্ট। কিন্তু এবার আসল পাওয়ারের কথায় আসি। দেখুন, এই ফোনের ভিতরে রয়েছে MediaTek Dimensity 9400 plus processor.
ও, ও! এটা আসলে একটা ইমপ্রেসিভ, মানে খুবই পাওয়ারফুল একটা চিপসেট বলা যায়। MediaTek Dimensity 9400। হ্যাঁ, এখানে যদি স্ন্যাপড্রাগন চিপসেট হতো আসলে ভালো হতো, বাট যেটা দিয়েছে এটা ওভারঅল একটা ভালো চিপসেট। এটা অবশ্যই একটা গেমিং চিপসেটও বলতে পারো, মানে গেমিং থেকে শুরু করে সব কাজ অনায়াসে করতে পারো, কোনো সমস্যা হবে না। তো যেটা একটা পাওয়ারফুল চিপসেট। তো চলো বিউটি আবার প্লে করি।
9500 নয় বলে একটু মন খারাপ। দেখুন, 9400 প্লাসের সাথে 9500-র খুব বেশি ডিফারেন্স নেই।
হুম।
আগামী 3 বছর আপনি একবারও টেরও পাবেন না।
সেটাই।
এখানে রয়েছে LPDDR5X ultra RAM,
wow, impressive. যে জায়গায় র্যামের দাম বেড়ে যাচ্ছে, স্টোরেজ টাইপের এগুলো সব দাম বেড়ে যাচ্ছে, সেই জায়গায় আমরা এখানে একদম কি লেটেস্ট র্যাম পাচ্ছি, মানে LPDDR5X Ultra RAM, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। আর UFS storage type যেটা 4.1, যেটা একটা ফ্ল্যাগশিপ ভাইব দিচ্ছে। হ্যাঁ, মানে ফ্ল্যাগশিপ ফোনে যেরকম থাকার দরকার এটা সেরকমই দিয়েছে, যেটা কিন্তু আসলে গুড সাইন। তো চলো বিউটি প্লে করি।
UFS 4.1 storage type আছে। গেমিং এর ক্ষেত্রে একদম মাখন, মাল্টিটাস্কিং স্মুথ আসছে, গেমিং এর ক্ষেত্রে FPS stable আসছে।
হুম। ওয়াও, ওয়াও! আসলেই।
আর মিডিয়াটেকের প্রসেসর, ফ্ল্যাগশিপ প্রসেসর, হিটিং কিন্তু বেশ কন্ট্রোলড। অবশ্য তার একটা বড় কারণ, এখানে 4.5K vapour chamber cooling
ওরে ভাই! মানে 4.5K liquid cooling vapour chamber যেটা দিয়েছে, যেটা আসলে একটা মানে ফোনটা গরম হলে কি মানে গরম হবে না, কারণ এটা তোমাকে কুলিং করতে সাহায্য করবে, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। মানে এখানে এই ফোনে যা যা দিয়েছে আসলে মানে একটা ফ্ল্যাগশিপ ভাইব দিচ্ছে মনে হচ্ছে, মানে এটাই একটা ফ্ল্যাগশিপ ফোন এরকমই মনে হচ্ছে। তো যেটা আসলে একটা গুড সাইন। তো যেটা ভিভো খুবই ভালো কাজ করছে অবশ্যই। তো চলো বিউটি প্লে করি।
রয়েছে। তার উপর আবার রয়েছে bypass charging.
ওকে।
Bypass charging phone গরম হতে দেয় না যেরকম, ঠিক তেমনি ব্যাটারির ওপর চাপও পড়তে দেয় না, এটাও কিন্তু ইম্পর্টেন্ট।
আচ্ছা, আচ্ছা।
ব্যাটারির কথাই মনে পড়লো, এখানে কিন্তু 6200 কত এমএইচ ব্যাটারি আছে? হ্যাঁ, 6200 এমএইচ ব্যাটারি আছে, এত
ওকে, ৬২০০ এমএএইচ ব্যাটারি, এটা বিশাল বড় অবশ্যই। যদিও ৭০০০ দিলে আসলে ভালো হতো। বাট যেটা দিয়েছে এটা কিন্তু খারাপ না। হ্যাঁ, বর্তমানে স্ট্যান্ডার্ড হলো ৬০০০ এমএএইচ এর একটা ব্যাটারি। তো সেই জায়গায় আমরা ৬২০০ এমএএইচ ব্যাটারি পাচ্ছি, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। বড় দিলে আসলে ভালো হতো, বাট তারপর যেটা দিয়েছে এটা কিন্তু খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
পাতলা ফোনে, এবং হেভি ইউজে একদিন তো আরামে চলে যাচ্ছে।
ওকে।
আপনি নর্মাল ইউজার হলে তো 1.5 থেকে 2 দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোন।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এত পাওয়ারফুল প্রসেসর দিয়ে এই ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং যেহেতু সেই সব কোম্পানির ফোন নয় এটা, তাই সাথে চার্জার আছে বক্সে, এবং সেই চার্জারটা
90 ওয়াট। মানে ভাই বেশ একটা ভালো চার্জার দিচ্ছে। মানে ৬২০০ এমএএইচ এর সাথে আমরা একটা 90 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছি। আশা করি I think ১ ঘন্টা ১০-২০ মিনিটের মধ্যে ফুল চার্জ হবে I think. But যেটা দিয়েছে মানে ব্যাটারি কম্বো, ব্যাটারি চার্জার এক কথায় ইমপ্রেসিভ। তো যেটা আসলে কমতি রাখা মানে এখানে কি কমতি নেই বললে চলে। হ্যাঁ, ৭০০০ দিলে আসলে খুশি হতাম। বাট যেটা দিয়েছে এটা আসলে কি আমি মানে স্যাটিসফাইড বলতে পারি। হ্যাঁ? তো চলো ভিডিওটি আবার প্লে করি।
90 ওয়াটের চার্জার। এছাড়াও এখানে 40 ওয়াটের ওয়্যারলেস চার্জারের সাপোর্টও পাওয়া যাচ্ছে।
ওয়াও! ইমপ্রেসিভ।
মানে সকালে আপনি রেডি হতে হতে ফোনও রেডি হয়ে যাবে।
হুম।
কিন্তু একটা জিনিস খেয়াল করুন, সাধারণত আমরা দেখি ফ্ল্যাগশিপ ফোনগুলোতে, মানে ভিভো, ওপো এইসব কোম্পানির ফ্ল্যাগশিপ ফোনগুলোতে 50 ওয়াটের ওয়্যারলেস চার্জিং থাকে, এখানে 40 ওয়াট দিয়েছে। অর্থাৎ ভিভো এই ফোনটাকে দেখাচ্ছে যে খুব প্রিমিয়াম ফোন না, তো তফাৎ কি মাত্র 10 ওয়াটের। এই 10 ওয়াটের তফাতের জন্য ফোনের দাম যদি এতটা কম থাকে, সেটা আপনার আমার লাভ নাকি কোম্পানির লাভ, ভেবে দেখবেন এটা।
ওকে।
এনিওয়ে, এবার ইউআই এর কথা চলে আসি। এই ফোনে out of the box Origin OS 6 আছে।
Origin OS, আচ্ছা, আচ্ছা।
তো অরিজিন OS 6 নিয়ে আমরা অতটা মাথা ব্যথা নেই, যতটা মাথা ব্যথা আছে আপডেট নিয়ে। এরকম দাম দিয়ে একটা ফোন কিনলে অনেকেই চাইবেন অন্তত 5 বছর ফোনটা যাতে নিশ্চিন্তে চালানো যায়, নিয়মিত সফটওয়্যার আপডেট যাতে আসে। ভিভো বলেছে এখানে 5 বছরের অ্যান্ড্রয়েড আপডেট তো দেবেই, 7 বছরের সিকিউরিটি আপডেট
ও ইমপ্রেসিভ। ও জোস, জোস। এক কথায় ইমপ্রেসিভ ভাই। ৫ বছরে আমরা অ্যান্ড্রয়েড আপডেট পাবো, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। মানে আমরা লেটেস্ট অ্যান্ড্রয়েডের সাথে কি থাকতে পারবো, যেটা আসলে গুড সাইন। আর সিকিউরিটি আপডেট পাবো ৭ বছর, যেটাও কিন্তু এক কথায় ইমাজিন একটা ব্যাপার। হ্যাঁ? মানে আপডেট নিয়ে তারা কি এখানে কোনো কার্পণ্য করেনি বলে চলে। হ্যাঁ? তো যেটা আসলে একটা গুড সাইন। তো চলো ভিডিওটি প্লে করি।
পর্যন্ত দিয়ে দেবে। এমনিতে অরিজিন OS এর ইউআই বেশ স্মুথ, এ নিয়ে আমরা ভিডিওই বানিয়েছিলাম একটা আলাদা করে।
ওকে,
অ্যানিমেশন একদম ক্লিয়ার, ল্যাগ, জিটার এগুলো কিন্তু একবারও চোখে পড়ে না। আর অরিজিন আইল্যান্ডের ফিচারটা ওটা আমার মোস্ট ফেভারিট। ব্যাকগ্রাউন্ড টাস্কের ইনফো ওখান থেকেই দেখে নেওয়া যায়, বারবার অ্যাপ চেঞ্জ করতে হয় না।
ওকে,
এনিওয়ে, এখন modern phone, flagship phone, AI এর কথা না বললে তো আবার আপনারা রাগ করবেন। এআই ক্রিয়েশন দিয়ে শুরু করা যায়। এই যে ফিচারটা আছে না এখানে, এখানে এক লাইনের আইডিয়া যদি ওকে আপনি দিয়ে দেন, এআই তাহলে আপনার জন্য কন্টেন্ট বানিয়ে দেবে।
নাই।
আমাদের তো এটাতে খুব হেল্প হয়। এআই সার্চ এর মাধ্যমে ফোনের ভেতর ফাইলস, নোটস, সেটিংস, মানে সবকিছু এক জায়গা থেকেই খুঁজে পাওয়া যায়।
ওকে।
এআই ক্যাপশন বলে একটা ফিচার আছে, যেটা অনলাইন ক্লাসে রিয়েল টাইম ক্যাপশন দিয়ে দেয় বা সামারি দিয়ে দেয়। এই জিনিসটা কিন্তু অফিস ইউজার যারা আছেন, সত্যিকারের ওইসব কাজ টাজ করেন, তাদের জন্য খুব দরকারি। এবার আসি ভিভোর ফোনের সব থেকে শক্তিশালী জায়গায়, ক্যামেরা। ফ্ল্যাগশিপ ক্যামেরা, সেরা ক্যামেরা। 200T কি সেরকম ক্যামেরা বানাতে পারলো? দেখুন এখানে ব্যাক সাইডে তিনটে ক্যামেরা, তিনটেই 50 মেগাপিক্সেল।
আচ্ছা,
মেন ক্যামেরায় অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন আছে, পোর্ট্রেট ক্যামেরায় 3x optical zoom আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই যে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল সেন্সারটা আছে সেটাও কিন্তু 50 মেগাপিক্সেল। আচ্ছা, ফোর্থ একটা ক্যামেরা আছে, সেটা ফ্রন্টে আছে, দেখেই বুঝতে পারছেন আশা
ইমপ্রেসিভ। মানে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটাও একটা পারফেক্ট ক্যামেরা বলা যাচ্ছে। হ্যাঁ, মানে আমরা মানে রিয়ারে যেসব ক্যামেরা পাচ্ছি সেটাও একটা কি ভালো সেট আপ পাচ্ছি। মানে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, তারপর 50 মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, যেটা 3x এ কি জুম করা যাবে, প্লাস তোমার কি 50 মেগাপিক্সেল আলট্রা, যেটা কিন্তু আসলে একটা ইমাজিং একটা ব্যাপার। মানে ক্যামেরা সেটআপটা আসলে ভালো, বেশ ভালো। এখন দেখার পালা যে ছবির কোয়ালিটি কিরকম, ঠিক আছে? তো চলো ভিডিওটি আবার প্লে করি।
করি, ওটা 32 মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু ওই ক্যামেরা দিয়ে 4K-তে ভিডিও রেকর্ড করা যায়। এটা উল্লেখ করে বলতে হয়, কারণ আজকাল দেখি দামি ফোনেও 1080p-তে ভিডিও রেকর্ড করা যায়, 4K support করে না ফ্রন্ট ক্যামেরা।
ওকে, ওয়াও, ছবির কোয়ালিটি বেশ ভালো, বেশ ভালো।
এবার ভিভো কিন্তু এই ফোনটাতে জাইসের টিউনিং রেখেছে, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এর ফলে পোর্ট্রেটে কিন্তু স্কিন টোন ন্যাচারাল থাকছে। আপনি খেয়াল করে দেখুন এই ছবিটা, হেয়ার ডিটেলস কি পরিষ্কার এসেছে এবং ব্যাকগ্রাউন্ডে
ও আসলেই ইমপ্রেসিভ ভাই, মানে হেয়ারের ডিটেইলস আসলে ভাই দেখো মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার মনে হচ্ছে। এখানে ডিটেইলস এর কোনো ঘাটতি নেই বলে চলে। হ্যাঁ, দেখো মানে একটা চুল, একটা যে মানে আমাদের চুলের যে একটা একটা চুল, ওইটাও দেখো সুন্দরভাবে বোঝা যাচ্ছে। মানে এখানে ডিটেইলস এর কোনো ঘাটতি নেই, যেটা কিন্তু এক কথায় ইমপ্রেসিভ। হ্যাঁ, আর ছবির কোয়ালিটি বেশ ভালো, শার্পনেসও ঠিকঠাক আছে, একদম জাস্ট ওয়াও। তো চলো বিউটি প্লে করি।
ব্লারটা দেখুন, এটা কিন্তু ফেক ব্লার মনে হচ্ছে না, মনে হচ্ছে সত্যি এটা ডিএসএলআর দিয়ে তোলা এবং তার জন্য ব্যাকগ্রাউন্ডে ন্যাচারাল ব্লার এসেছে, জোর করে সফটওয়্যার দিয়ে
হুম, সেটাই, একদম রিয়েলিস্টিক, রিয়েলিস্টিক। সেটাই। মানে এখানে যে ব্লারটা করেছে সেটাও এক কথায় ইমপ্রেসিভ। মানে ব্লারটা তোমার কি একদম ন্যাচারাল মনে হচ্ছে, কোনো এআই বা এআই জাতীয় এরকম মনে হচ্ছে না, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। আর আসলে মানে বেশ ডিটেইলস, মানে এখানে জামা থেকে শুরু করে ছবি, মানে ফেস, মানে চুলের মানে একটা চুল, সেটাও কি সুন্দরভাবে কি বোঝা যাচ্ছে, মানে ডিটেইলস এর কোনো ঘাটতি নেই বলে চলে, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। তো চলো বিউটি প্লে করি।
ঝাপসা করা নয়। এবং এর পিছনে দায়ী কিন্তু টেলিফোটো ক্যামেরা। একটা দামি ফোনে টেলিফোটো ক্যামেরা থাকাটা এই কারণেই important.
Wow, wow,
আমি চিরকাল বলে এসেছি আপনাদের যে শুধু জুম করার কাজে টেলিফোটো ক্যামেরা ব্যবহার হয় না। এখানে স্ট্রিট ফটোগ্রাফির ক্ষেত্রে দেখুন বা ক্যান্ডিড ছবির ক্ষেত্রে দেখুন, পোর্ট্রেটগুলোর ক্ষেত্রে কি অসাধারণ Result দিয়েছে।
just amazing, amazing.
ছবি তুলে ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে ইচ্ছা করবে। এখানে ডিএসএলআর এর মতো মাল্টিফোকাল পোর্ট্রেট তোলার সুবিধা আছে, 23 mm, 35 mm, 55 mm এবং 85 mm। এই যে জাইস ন্যাচারাল পোর্ট্রেট আছে এখানে, সেটা দিয়ে ছবি তুললে দেখতে পাবেন যে ফেক স্মুথনিংটা নেই। এবার ভিডিও ক্যামেরার কথা যদি বলেন, ফ্রন্ট ব্যাক দুটোতেই 4K আছে এবং তার সাথে সাথে 60 FPS ও আছে।
আচ্ছা,
স্টেবিলাইজেশন বেশ ভালো, কালার শিফট হচ্ছে না।
ওয়াও, ওয়াও, বেশ ভালো।
এছাড়া এখানে ফিল্ম টাইপ লাইভ ফটো বলে একটা ফিচার আছে, এই ফিচারটাও বেশ ইন্টারেস্টিং। আর চিরকালীন ক্লাসিক একটা জিনিস, সেটা দেখে খুব ভালো লেগেছে, ক্লাসিক নেগেটিভ ফিল্ম মোড। এটা দিয়ে ছবি তুললে বেশ মজা আসে। AIGC ফিচারটা তো এর মধ্যে ছিলই, এবার এখানে হোলি AIGC বলে একটা নতুন ফিচার অ্যাড হয়ে গেছে, বেশ কালারফুল লাগছে ছবিগুলোকে দেখতে। মোট কথা এই ফোনের ক্যামেরা সেটআপ না কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য প্লাস পয়েন্ট, যারা ছবি তোলার পর 1 ঘন্টা ধরে এডিট করতে চান না তাদের জন্য প্লাস পয়েন্ট।
অবশ্যই, অবশ্যই। সেটাই, মানে যারা এক কথায় কনটেন্ট ক্রিয়েশন করতে যাচ্ছে তাদের জন্য ফোনটা এক কথায় মানে একটা একটা ভালো হবে, ঠিক আছে? মানে ভালো ডিল বলা যেতে পারে। কারণ এখানে ছবির কোয়ালিটি এক কথায় ইমপ্রেসিভ, প্লাস ভিডিও কোয়ালিটি সেটা বলো, এখানে ভিডিওতে কোনো জিটারিং এর লক্ষ্য করলাম না, মানে ভিডিওটা বেশ স্টেবল, দেখতে এক কথায় ইমপ্রেসিভ একটা ব্যাপার। তো যেটা আসলে একটা গুড সাইন। মানে যারা কন্টেন্ট ক্রিয়েশন আসো তারা অবশ্যই ফোনটা দেখতে পারো। আর যারা মানে ফটোগ্রাফি করতে চাও, মানে রিয়েল লাইফ ফটোগ্রাফি DSLR এর মতো, তারা এই ফোনটা কি দেখতে পারো। অবশ্যই চয়েস লিস্টে কি এটা রাখতেই পারো, কারণ এই ফোনের ক্যামেরাটা আসলে মানে কি একটা আমেজিং একটা ব্যাপার। তো চলো বিউটি আবার প্লে করি।
যারা ছবি তুলেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে সেই ছবিতে প্রচুর লাইক আর কমেন্ট পেতে চান, তাদের জন্য এটা কিন্তু ক্যামেরা হিসেবে বেস্ট।
অবশ্যই।
এবার কানেক্টিভিটির কথা যদি আসি, ওয়াইফাই 7 আছে লেটেস্ট যেটা, ওয়াইফাই 6 আছে, ব্লুটুথ 5.4 রয়েছে, ডুয়েল 5G সিম, ই সিম এর সাপোর্ট, NFC, মানে একটা ফ্ল্যাগশিপ ফোনে যা কিছু থাকতে পারে সব কিছু রয়েছে।
ওয়াও!
ওহো, এই ফোনে দেখুন ইনফ্রারেডও রয়েছে, অর্থাৎ আইআর ব্লাস্টার ফোনটাকে রিমোট কন্ট্রোল হিসেবে কাজে লাগানো যাবে। এর বাইরেও এই ফোনে কিন্তু লেজার ফোকাস সেন্সার আছে। এবার কি নেই যদি হিসাব করতে বসেন তাহলে বলবো যে FM নেই। আজকাল আর কার দরকার হয় ওইসব, কোন ফোনে দেয়? এমনকি এই ফোনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সারটা, সেটাও কিন্তু আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, খুব ফাস্ট এবং ভেজা আঙুলেও কাজ করে।
ওয়াও! ইমপ্রেসিভ।
সোজা কথায় বলবো, আপনি যদি চান strong camera, smooth UI, long term update এবং তার সাথে সাথে একই সাথে সলিড পারফরমেন্স। সোজা কথায় সবই তো বলে ফেললাম, মানে বড় ব্যাটারিও রয়েছে, ডিসপ্লেও ভালো। মোট কথা আপনি যদি একটা ভালো অলরাউন্ডার ফোন চান, ফ্ল্যাগশিপ লেভেলের এক্সপিরিয়েন্স পেতে চান, তার সাথে সাথে আপনি ক্যামেরার ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ করতে রাজি না থাকেন, তাহলে হ্যাঁ, এই ফোনটা আপনার জন্য খুবই ভালো ফোন হতে পারে।
অবশ্যই, অবশ্যই খুবই ভালো।
তবে অনেকেই আছেন যারা শুধু ব্র্যান্ড শো অফ করতে চান, স্ট্যাটাস দেখাতে চান ফোন দিয়ে, অথবা এরকম মানুষও আছেন যারা কার্ভ ডিসপ্লে ছাড়া বাঁচতেই পারেন না, তাদের জন্য এই ফোনটা নয়। আচ্ছা, এই ফোনটা সেল কিন্তু শুরু হচ্ছে 3 তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের, ফ্লিপকার্টে পাওয়া যাবে। এবার দেখুন এই ফোনগুলো লঞ্চ হয়েছে কত দামে, এটাই তো আসল প্রশ্ন। 12/256 জিবি ভেরিয়েন্টটা, বেস ভেরিয়েন্টটা 59,999
ও মাই গড! এটা ১২/২৫৬ জিবি দাম ৳৫৯,৯৯৯, যেটা একটা ইন্ডিয়ান প্রাইস। তো ইন্ডিয়ান প্রাইসে ৳৬০,০০০ একটা ফোন, তো যেটা বাংলাদেশে বোঝা যাচ্ছে বর্তমানে বাংলাদেশের মোবাইলের দাম অনেক বেশি। ৮০ থেকে ৯০,০০০ টাকা ধরেই রাখতে পারো, ঠিক আছে? তো যেটা আমাদের সাধ্যের আসলেই বাইরে। বাট এই ফোনটা আসলে একটা অলরাউন্ডার ফোন বলা যেতেই পারে। আর দাম হিসেবে বলতে পারি যে এটা আসলে একটা কি ইমপ্রেস, মানে ইন্ডিয়ান প্রাইসে এটা এক কথায় ভ্যালু ফর মানি বলতে পারি আমি, হ্যাঁ? কারণ এটা কোনো কিছু কমতি নেই বললেই চলে। সব দিক দিয়ে একদম পুরোপুরি অলরাউন্ডার ভাবে পারফেক্ট, হ্যাঁ? তো যেটা আসলে গুড ফোন। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
টাকায় লঞ্চ হয়েছে ঠিকই, কিন্তু ইনস্ট্যান্ট 5,000 টাকার ক্যাশ ডিসকাউন্ট পাওয়া যাবে। এবার ফোনের বেস ভেরিয়েন্ট যেটা, তার নেট এফেক্টিভ প্রাইস 54,999 টাকা।
ওকে। আচ্ছা, আচ্ছা।
কিন্তু টেকসাইগাই পরিবারের প্রথম 1000 জন সাবস্ক্রাইবারের জন্য একটা ভালো খবর রয়েছে, তারা টেকসাইগাই কুপন কোডটা যদি ইউজ করেন তাহলে আরো এক্সট্রা 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ ফোনের তখন দাম গিয়ে দাঁড়াবে 52,999 টাকা।
ওকে।
এছাড়া 18 মাসের নো কস্ট EMI পাওয়া যাবে, মানে মাসে 3055 টাকা করে দিলেই চলবে। এর বাইরেও 2000 টাকার কুপন কোড আছে আপনাদের জন্য, সেটা ইউজ করলে আপনারা আরো 2000 টাকার এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। এর বাইরেও 1 বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টির সুবিধা, ভি আপগ্রেডের সুবিধা, 60% অ্যাসিওর্ড বাইব্যাক, জিওর বান্ডিল অফার, মানে প্রচুর কিছু রয়েছে। আপনি ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে একবার চেক করে নেবেন অবশ্যই। মানে ফোনটার দাম যা, তার থেকে আমার মনে হয় বেনিফিট যা আছে মাইনাস করলে অনেকটাই জিনিসটা ব্যালেন্স হয়ে যাবে। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়। এখানে দেখুন ফোনের ওপরে ভিভো একটা ফিল্ম লাগিয়ে দিয়েছে। আজকাল কোম্পানি এখানেও টাকা বাঁচায় তো, ডিসপ্লের প্রোটেকশন একটা মিনিমাম তো থাকা উচিত, এরকম তো ফিল্ম লাগিয়ে দেওয়া উচিত। গ্রাহকের কথা আর কেউ ভাবে না ভাই আজকালকার দিনে।
তো যাই হোক গাইস, এখানে ভিডিওটি শেষ হয়ে গেল। আমরা দেখে নিলাম Vivo X200T এর রিভিউ, আমাদের ফুল রিভিউ বলা যেতে পারে। ফোনটা ভাই আসলে এক কথা ভাই ইমপ্রেসিভ একটা ফোন, মানে এটা আসলে এক কথায় অলরাউন্ডার ফোন। হ্যাঁ, কারণ ফোনটা ক্যামেরাতেও পারফরমেন্স ঠিকঠাক, চিপসেট যেটা দিয়েছে এটা একটা পাওয়ারফুল চিপসেট, ব্যাটারিটা একদম পাওয়ারফুল ব্যাটারি দিয়েছে, প্লাস বড় ব্যাটারি দিয়েছে। হ্যাঁ, আর বিল্ড কোয়ালিটি বেশ ভালো, খারাপ না। আর ডিজাইন কোয়ালিটি এক কথায় ইমপ্রেসিভ, তো যেটা দেখতে আসলেই ভালো, খুবই ভালো। তো যদি দাম হিসেবে যদি ইন্ডিয়ান প্রাইস হিসেবে বলি, ইন্ডিয়ান প্রাইস এটা তোমার দাম হচ্ছে 60,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে অনেকেই 52,000 টাকার মধ্যে কিনতে পারবে হয়তো। এটা প্রথম যারা 1000 জন কিনবে তার জন্য ঠিক আছে। আর বাংলাদেশি প্রাইস যদি মানে এটা যদি বাংলাদেশে রিলিজ হয় বা আনঅফিসিয়াল যদি আসে তাহলে এটার প্রাইস হবে অলমোস্ট 70 থেকে 80 হাজার টাকা ধরে রাখতে পারো। তো 70-80 টাকা হিসেবে এটা অবশ্যই ভ্যালু ফর মানি বলা যেতে পারে, বাট দামটা যদি কমে তাহলে ঠিকঠাক আছে। আর ইন্ডিয়ান প্রাইসে ভাই এটা এক কথায় ভাই অবশ্যই এটা ভ্যালু ফর মানি। হ্যাঁ, কারণ যদি ফোনটা ডিসপ্লের কথা বলি, ডিসপ্লেটা ভাই অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, 6.67 ইঞ্চের একটা ডিসপ্লে, যেটা খুবই একটা কালারফুল ডিসপ্লে, যেটার কালার কোয়ালিটি ভাই ইমপ্রেসিভ। এটা মানে অ্যামোলেড ডিসপ্লে কালার কোয়ালিটি কেমন রকম হয় সেটা তো তোমরা ভালো করেই জানো, ঠিক আছে? সরি গাইস, মানে এক কথায় অসাধারণ বাইক, মানে বেশ কালারফুল একটা ডিসপ্লে, মিডিয়া কনজাম্পশন করে খুবই মজা পাবে। হ্যাঁ, তো যেটা এক কথায় ইমপ্রেসিভ। আর ন্যানো চিন বেজেল ভাই, মানে মানে আমরা কি একটা ডিসপ্লে ধরে রেখেছি, হ্যাঁ, মানে ফোন না, মানে একটা ডিসপ্লে ধরে রেখেছি, ডিসপ্লে দিয়ে মানে আমরা ভিডিও দেখতেছি, এরকম একটা অবস্থা। তো যেটা এক কথায় ইমপ্রেসিভ একটা ব্যাপার। আর এরপর যদি আসি তোমার বিল্ড কোয়ালিটি, তো বিল্ড কোয়ালিটি এখানে বেশ ভালোই, খারাপ না। অ্যালুমিনিয়াম মানে সাইড ফ্রেম পাচ্ছে অ্যালুমিনিয়াম, যেটা দেখতে খুবই সুন্দর। আর ভিভো যে X300 যে ক্যামেরা শেপ, এটাও সেম শেপ, মানে গোল, মানে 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 সার্কেল শেপ ক্যামেরা, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে, খারাপ না। মানে নর্মাল হিসেবে ডিজাইনটা খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো, হ্যাঁ, ইমপ্রেসিভ একটা বলা যেতেই পারে। তো ডিজাইন বিল্ড কোয়ালিটি অবশ্যই ভালো। এরপর যদি আসে আইপি রেটিং, তো আইপি রেটিং পাচ্ছি আমরা 68 69 দুইটা রেটিংই পাচ্ছি, যেখানে কি আমরা পানির নিচে ডুবিয়ে চুবিয়ে মানে ভিডিও শ্যুট করতে পারবো, ফটোগ্রাফি করতে পারবো, প্লাস মানে পানিতে যদি ফোনটা তোমার পড়ে যায়, মানে ফোনটা যদি পড়ে যায় তাহলে কি তোমার মোবাইলটা কি সেফ থাকবে, কোনো সমস্যা হবে না। যেহেতু আইপি রেটিং 68 69 পাচ্ছ, তো কোনো সমস্যা নেই। তো আইপি রেটিংও কি বেস্ট বলা যেতে পারে। হ্যাঁ, এরপর যদি আসি তোমার চিপসেট, তো মিডিয়াটেকের ডাইমেনসিটি 9400 প্লাস, যেটা অবশ্যই একটা পাওয়ারফুল চিপসেট। যদিও ভিভো 300 যেটা সম্ভব, সরি 200 যেটা, ওটা তো দিয়েছে 9500 সামথিং, এরকম কিছু হবে হয়তো, বাট ওটার তুলনায় এটাও কিন্তু মানে 19 আর 20 তফাৎ বলা যেতে পারে। হ্যাঁ, কারণ এই চিপসেট দিয়ে কি এটা তুমি মানে গেমিং থেকে শুরু করে সব কাজ করতে পারবে, অনায়াসে ভিডিও এডিটিং সব কিছু করতে পারবে, কোনো সমস্যা নেই। রেগুলার কাজ, মাল্টিটাস্কিং সব করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো যেটা একটা পাওয়ারফুল চিপসেট বা পাওয়ারফুল এসওসি, তো ওই হিসেবে বলা যেতে এটা মানে বলা যেতে পারে যেটা অবশ্যই এটা পাওয়ারফুল মানে কি মানে অলরাউন্ডার ফোন। হ্যাঁ, এবার যদি আসি ক্যামেরাতে, তো ক্যামেরাতে আমরা পাচ্ছি 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যেটা ছবি কোয়ালিটি বা এক কথা ইমপ্রেসিভ ছবি কোয়ালিটি, বা এখানে একটা চুলের ডিটেলসও কি মানে এখানে ডিটেলস লস না, ঠিক আছে? ডিটেলসটা এত পরিমাণ, এতটা সূক্ষ্ম, এতটা শার্প, মানে কি বলবো ভাই, মানে ছবি কোয়ালিটি ভাই অসাধারণ, ইমপ্রেসিভ।
আর পেছনে আমরা 4 মানে 15 মেগাপিক্সেলের কি মেইন সেন্সর পাচ্ছি, প্লাস 15 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স আর 15 মেগাপিক্সেল আলট্রা। তো যেটা সেটআপটা ঠিকঠাক আছে, ছবির কোয়ালিটি বেশ অসাধারণ ভাই। আর ভিডিও কোয়ালিটি এক কথা ইমপ্রেসিভ। আমরা 4K 60 FPS কি মানে বোথ ক্যামেরা দিয়ে কি ভিডিও শুট করতে পারবো, যেটা কিন্তু আসলে একটা গুড, মানে যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছ, যারা ফটোগ্রাফি করতে চাচ্ছ, তাদের জন্য কি ফোনটা আসলে এক কথায় ইমপ্রেসিভ বা অসাধারণ হতে যাচ্ছে। হ্যাঁ, কারণ তোমরা যদি কন্টেন্ট ক্রিয়েশন করতে চাও তাহলে মানে ফোন দিয়ে ভিডিও শুট করতে পারো, যেটা কিন্তু এক কথায় ভিডিও কোয়ালিটি বেশ ভালো, কোনো জিটারিং নেই, কোনো একদম ভিডিওটা বেশ কি স্টেবল, যেটা দেখতে কিন্তু এক কথায় ইমপ্রেসিভ। হ্যাঁ, তো ওভারঅল ফোনটা আসলেই ভালো। আর ফোনের অনেক কি এআই, তোমরা এআই অনেক সফটওয়্যার আছে, যেটা এখানে বিস্তারিত নাই বললাম, কারণ এআই দিয়ে তুমি অনেক কিছুই করতে পারবে, অনেক কাজ আছে, অনেক কিছুই করতে পারবে, কোনো সমস্যা নেই। আর ফোনটা যদি ব্যাটারির কথা বলি, তো ব্যাটারি আমরা পাচ্ছি 6200 এমএএইচের একটা বিশাল ব্যাটারি, আর সাথে পাচ্ছি 90 ওয়াটের চার্জার। তো যেটা অনায়াসে যদি তুমি হেভি ইউজও করো তাহলে কি একদিনের মতো কি ব্যাকআপ হবে, আর নর্মাল ইউজ করলে 1.5 থেকে 2 দিনের মতো ব্যাকআপ হবে, যেটা কিন্তু আসলে একটা মানে ইমপ্রেসিভ একটা ব্যাপার। হ্যাঁ, আর 90 ওয়াটের ফাস্ট চার্জার আছে, তো অবশ্যই অনায়াসে 1 থেকে 1 ঘন্টার মধ্যে কি তুমি ফুল চার্জ করতে পারবে, যেটা কিন্তু আসলে একটা অ্যামেজিং ব্যাপার। হ্যাঁ, তো ওভারঅল ফোনটা আসলে কি একটা অলরাউন্ডার ফোন। আর ইন্ডিয়ান প্রাইসে কি এটা অবশ্যই একটা ভ্যালু ফর মানি বা ভ্যালু ফর মানি বলাই যেতে পারে। বাংলাদেশের প্রাইসে কীরকম হবে সেটা আমি জানি না, হলেও 70-80 হবে। 70-80 হলেও বলবো যে না, এটা ঠিকঠাক আছে, বাট প্রাইসটা যখন আসবে বা আস্তে আস্তে যখন ফোনটা কি একটু পরিবর্তন হবে তখন এই প্রাইসটা হবে কমবে, বাট ওই হিসেবে ইন্ডিয়ান প্রাইসে এটা আসলে একটা ভ্যালু ফর মানি ফোন। তো তোমরা যারা ইন্ডিয়ান আছো তারা অবশ্যই নিতে পারো এই আর কি। তো এই ছিল ভিডিও কনক্লুশন। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো রিঅ্যাকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।